হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণময় শুভ সন্ধ্যা। এটা দেখো, একাদশীর দিন যে আমরা শ্রী গুরুধামে গিয়েছিলাম সেই যাওয়ার ছবি, কিন্তু আমি ভিডিও এডিট করার কারণে আমি দিতে পারিনি। এটা হচ্ছে সেই একাদশীর দিন, উত্থান একাদশীর দিন শ্রী শ্রী গুরুধামে গিয়েছিলাম। এটা হচ্ছে সেই দিনকার ভিডিও। তো তোমাদের কাছে এতদিন পর ভিডিওটা নিয়ে আসার জন্য অনেক দুঃখিত আমি। তো সেই জোসারের ব্রিজ বন্ধুরা, এই আমরা জোসার ব্রিজে এলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা অলরেডি পৌঁছে গেলাম শ্রী গুরুধাম। এটা আমাদের শ্রী অদ্বৈত অঙ্গন। সবাই অলরেডি চলে এসেছে, আমি লেট। তো দেখো এই ফুলের গাছটা কি দারুণ না? দেখো কি সুন্দর ফুল হয়েছে। এই ফুলটার নাম যদি কেউ জেনে থাকো আমায় একটু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে শিউলি ফুলের গাছ। আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে রাম তুলসীর গাছ। আর এই পাশে পাশে বাবা কত কিছু গাছ লাগিয়েছে দেখো, যেটা আমার গুরুধামের শোভাকে আরও বাড়িয়ে দিচ্ছে। আর গুরুধামের ভক্তি মহারানীগুলো, এটা নীলকণ্ঠ ফুলের গাছ, দারুণ হয়েছে। আর এই চলে গেলাম আমার অদ্বৈত অঙ্গনের সামনে। এই তো রান্নাবান্না চলছে একাদশীর। আর দেখো কেমন মদন গোপাল সুন্দর করে সেজে গুজে বসে আছে। তো তারপরে সন্ধ্যা আরতি, এই দেখো তুলসী আরতি হচ্ছে এটা। সন্ধ্যা আরতিটা আমি লাইভ করেছিলাম, যার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এই দেখো আমাদের বৃন্দাদেবীর কাছে এটা সন্ধ্যা আরতি হচ্ছে সন্ধ্যাবেলায়। তারপরে উপরে পাঠ হচ্ছিল, পাঠের শেষের মুহূর্তটা আমি তুলেছি, তার আগে আমি নিচে ছিলাম বলে পাঠটা তোমাদেরকে দেখাতে পারি না। ভাগবত ভগবানের আরতিটা আমি রিলসে ছেড়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যায় তুলসী পরিক্রমা হচ্ছে, তুলসী আরতি হয়ে গেছে, এটা পরিক্রমা চলছে। ভিড়ের জন্য আমি পরিক্রমা করিনি, আমরা ভিড়টা কমে গেলে পরিক্রমা করব বলে তখন ভাবলাম যে একটু ক্যামেরায় বন্দি করে নিই এই সুন্দর মুহূর্তটাকে, আর সেটাও তোমাদের কাছে প্রকাশিত করলাম। দেখছো কত লোক হয়েছে। এই যে আমাদের বাবা বলছে তোরা আস্তে আস্তে পরিক্রমা কর, ভিড় নয়, মেয়েরা একটু দাঁড়িয়ে যাবি, পরের বারে পরিক্রমা করবি। দেখছো কত হয়েছে, যে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠেলাঠেলি হচ্ছিল বলে। তারপরে দেখো এই যে নাচানাচির কাজ চলছে। আর আমি বলি একাদশী করেছি নাচবো না, দাদা ভাইরা ছাড়েনি গো। এই নেচেছিলাম। এই দেখো আমার একটা তনুদা আমার পাশে যে নাচছে, দারুণ নাচে গো, তার সাথে আমি নাচতে পারি না। তো আমার নাচটা কেমন হয়েছে একটু তোমরা কমেন্ট করে দেখিও, বলিও। আর ওই পাশে নির্মলদাও নাচছে, আর সেদিকে ভাই হচ্ছে ক্যামেরা করছে। তো তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হলো আমার নাচটা। একাদশী তো। ওই যে এটা হচ্ছে আমাদের সহদেব কাকু, উনিও নাচছে। তো হরে কৃষ্ণ, শুভরাত্রি সকল বন্ধুকে। আজকে এই পর্যন্ত, কালকে আরও নিত্য নতুন ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। হরে কৃষ্ণ, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ।
নাচে তাথৈ তাথৈ।
নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
রাই নাচে আর শ্যাম নাচে নাচে ব্রজধাম।
রাই নাচে আর শ্যাম নাচে নাচে ব্রজধাম।
রাই নাচে আর শ্যাম নাচে নাচে গোপীগণ।
রাই নাচে আর শ্যাম নাচে নাচে গোপীগণ।
আর নাচে, আর নাচে পশু পাখি নাচে ত্রিভুবন।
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 নাচে তাথৈ, নাচে তাথৈ, নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাথৈ তাথৈ নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
তাথৈ তাথৈ নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাথৈ তাথৈ নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল। নাচে তাথৈ তাথৈ নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল। নাচে তাথৈ তাথৈ নাচে নন্দ দুলাল।